একটি যুগে যেখানে সংযোগ গুরুত্বপূর্ণ, স্টারলিংক ডিজিটাল বিভাজন সেতু করার জন্য একটি যুগান্তকারী সমাধান হিসাবে আবির্ভূত হয়েছে। এই উদ্ভাবনী স্যাটেলাইট ইন্টারনেট নক্ষত্রমণ্ডল একজন নেতৃস্থানীয় স্বপ্নদর্শী দ্বারা তৈরি করা হয়েছে, যার লক্ষ্য বিশ্বব্যাপী, বিশেষ করে প্রত্যন্ত এবং অনুন্নত এলাকায় উচ্চ গতির ইন্টারনেট অ্যাক্সেস প্রদান করা। হাজার হাজার ছোট উপগ্রহ পৃথিবীকে প্রদক্ষিণ করে, একটি জাল নেটওয়ার্ক তৈরি করে যা অবিশ্বাস্য গতিতে ডেটা প্রেরণ করে, বিশ্বকে কাছাকাছি নিয়ে আসে, এক সময়ে একটি সংযোগ। স্টারলিংকের সূচনা বিশ্বব্যাপী ইন্টারনেট কভারেজের দিকে একটি বড় লাফের ইঙ্গিত দেয়। প্রথাগত ইন্টারনেট অবকাঠামোগুলি প্রায়ই গ্রামীণ অঞ্চলে পৌঁছানোর জন্য লড়াই করে, জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে নির্ভরযোগ্য পরিষেবা ছাড়াই রেখে যায়। স্টারলিংক এর মাধ্যমে ব্যবহারকারীরা নিজেদেরকে স্যাটেলাইট ডিশ দিয়ে সজ্জিত করে, দ্রুত এবং নির্ভরযোগ্য ইন্টারনেটে অ্যাক্সেস দেয়, তাদের অবস্থান নির্বিশেষে। সেট আপ সহজবোধ্য, ব্যবহারকারীরা কেবল তাদের থালা আকাশের দিকে নির্দেশ করে, এবং কিছুক্ষণের মধ্যে তারা স্যাটেলাইটের বিশাল নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপন করতে পারে, পূর্বের দুর্গম ভূখণ্ডকে যোগাযোগ এবং উদ্ভাবনের কেন্দ্রে রূপান্তরিত করে। যদিও স্টারলিংক একটি গেম চেঞ্জার, এটি এমন একটি ভবিষ্যতেরও প্রতীক যেখানে তথ্য এবং সংস্থানগুলির প্রাপ্যতা ভৌগোলিক সীমাবদ্ধতার দ্বারা আর বাধাগ্রস্ত হয় না। ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবারগুলি এখন ডিজিটাল বিশ্বে উন্নতির জন্য প্রয়োজনীয় সরঞ্জামগুলি অ্যাক্সেস করতে পারে। কল্পনা করুন যে প্রত্যন্ত গ্রামের ছাত্ররা অনলাইন ক্লাসে নিযুক্ত, ছোট ব্যবসাগুলি বিশ্ব বাজারে পৌঁছেছে, বা সামাজিক মিডিয়ার মাধ্যমে সম্প্রদায়গুলি একত্রিত হচ্ছে, সবই সম্ভব হয়েছে স্টারলিংকের প্রভাবে। যাইহোক, তার প্রতিশ্রুতির পাশাপাশি উদ্যোগটি চ্যালেঞ্জের মুখোমুখি। মহাকাশের ধ্বংসাবশেষ এবং জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণকে ব্যাহত করার জন্য আলোক দূষণের সম্ভাবনা সম্পর্কিত উদ্বেগ প্রকাশ পেয়েছে। উপরন্তু, বিশ্বব্যাপী নিয়ন্ত্রক বাধাগুলি পরিষেবার সম্প্রসারণের জন্য বাধা সৃষ্টি করে। তবুও, প্রবক্তারা যুক্তি দেন যে এই সমস্যাগুলি উদ্ভাবনী অনুশীলন এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে পরিচালিত হতে পারে। স্থায়িত্বের প্রতিশ্রুতি ভবিষ্যতে মহাকাশ এবং প্রযুক্তির ভূমিকা সম্পর্কে সতর্ক আশাবাদ প্রতিফলিত করে। স্টারলিংক বিকশিত হতে থাকলে সমাজের সম্ভাব্য সুবিধাগুলি অপরিসীম। ঐতিহ্যবাহী প্রদানকারীদের দ্বারা প্রায়ই ভুলে যাওয়া সম্প্রদায়গুলির এখন অন্তর্ভুক্তি এবং সুযোগের অনুভূতি রয়েছে। নির্ভরযোগ্য ইন্টারনেটের প্রভাব নিছক সংযোগের বাইরে যায়। এটি শিক্ষা, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ায়। স্টারলিংক দ্বারা উদ্ভূত ডিজিটাল রূপান্তর ভবিষ্যতের উদ্ভাবনকে অনুপ্রাণিত করতে পারে, চাপের বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় মানবতার ক্ষমতা বাড়াতে পারে। এইভাবে, পৃথিবী ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে যখন এই স্যাটেলাইট নেটওয়ার্কটি উন্মোচিত হতে চলেছে, যা আমাদেরকে একটি ঐক্যবদ্ধ ডিজিটাল ভবিষ্যতের এক ধাপ কাছাকাছি নিয়ে যাচ্ছে।